জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের হিমঘরে রাখা হয়েছে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির মরদেহ। দুপুরে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় হবে তার নামাজে জানাজা। আরও বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী রেদওয়ানুল হক। রেদওয়ান, কারা আছেন এখন হৃদরোগ ইনস্টিটিউটে, আর কি তথ্য আছে আপনার কাছে জানাবেন।
করি জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে শরীফ ওসমান হাদির যে মরদেহটি সেটি এখানে রাখা আছে। আপনি জানেন এখানে স্বজন এবং চিকিৎসক সহ তার যারা শুভাকাঙ্ক্ষী যারা আছেন তাদের অনেকেই এখানে এসেছেন, কারণ দুপুরে আপনি জানেন যে তার জানাজাটি অনুষ্ঠিত হবে, তখন কিন্তু এখান থেকে জানাজা স্থলে নিয়ে যাওয়া হবে। তার পর্যন্ত আসলে কখন এটিকে তার লাশটিকে নিয়ে যাওয়া হবে এখান থেকে, এখানে যারা আছেন দায়িত্বরত তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, তারা এখনো পর্যন্ত আমাদের সঙ্গে আনুষ্ঠানিকভাবে কথা বলেননি। তবে এখান থেকে যখন লাশটি দুপুরে নিয়ে যাওয়া হবে তখন কারা কারা এখানে আসবেন তারা কিন্তু এখনো আমরা নিশ্চিত হতে পারিনি। তবে আমরা দেখতে পাচ্ছি যে এখানে খোঁজ খবর নেওয়ার জন্য চিকিৎসকদের পাশাপাশি এবং লোকজন এখানে আছেন।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরাও কখনো আসছেন এবং আসা যাওয়ার মধ্যেই আছেন। এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে আসলে অনেক মানুষেরও উপস্থিতি আছে সবার। আপনি জানেন যে আজকে যে রাষ্ট্রীয়ভাবে যে শোক চলছে সেই শোক দেখতে পাচ্ছি। আমরা এখানে এখন পর্যন্ত যে হাসপাতালের যারা দায়িত্বরত যারা আছেন, বিশেষ করে এই হাসপাতালের দায়িত্বশীল যে আছেন তারা কিছুক্ষণের মধ্যে আমাদের সঙ্গে কথা বলবেন, এরকম একটি চেষ্টা আমরা আছি তাদের সাথে কথা বলার জন্য। তখন আমরা আসলে আরও বেশি বিস্তারিত জানতে পারবো যে আসলে ঠিক কখন এখান থেকে তাকে নিয়ে তার লাশ, শরীফ ওসমান হাদির যে লাশটি সেই জানাজা স্থলে। তো আমরা আসলে জানাজা স্থলে যখন পৌঁছবে তখন সেখানে আমরা আরও বিস্তারিত জানতে পারবো এবং যখনই জানাজা স্থলের দিকে এই লাশটি নিয়ে যাওয়া হবে তখনই আমরা আরও বিস্তারিত আপনার মাধ্যমে দর্শকদেরকে দেখানোর চেষ্টা করব। এই জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের সামনে থেকে এখন পর্যন্ত এই ছিল আমার কাছে সবশেষ খবর।
রেদওয়ানুল, ধন্যবাদ আপনাকে।